রান্দা শদ ইবলিস আজ তাকবরি।
রান্দা শুদ ইবলিস আজ মুস্তাকবরি।
গশত মুকবিল আদম আজ মুস্তাগফরি।
গশত মকবুল আদম আজ মুস্তাগফরি।
গশত মুকবল আদম আজ মুস্তাগফরি।
গশত মুকবল আদম আজ মুস্তাগফরি।
শুদ আজিজ আদম চু ইস্তিগফার করদ।
عزیز آدم تو استغفار کر۔
শুদ আজিজ আদম চু ইস্তিগফার করদ।
শুদ আজিজ আদম تو استغفار کر।
খার শুদ শয়তা চু ইস্তিকবার করদ।
খার শুদ শয়তান চু ইস্তিকবার কর।
দানা পুস্ত উফতাদ জে বুরদশ তশ কুনাদ।
দানায়ে পুস্তস উফতাদ জে বরদশ তশ কুনাদ।
খোশ চু সর বর কুশদ পুস্তশ কুনাদ।
خوش چو بر سر کشد پوستش کند।
দাও। কইতেছে আকেবাত চু না মুরাদি না বুদাস। আকেবাত চু না মুরাদি
না বুদাস।
না বুদাস বার আজ আইব শাদি না বুদাস। আকেবাত জুজ না মুরাদি না বুদাস বারায় আজ আইশ শাদি না বুদাস। আকেবাত জুজ না মুরাদি
তালিমুল ঈমান, ঈমানের শিক্ষা
ব্যর্থতা ব্যতীত তার পরিণাম হবে না। আগের শেরে কি হয়েছে? আগের শেরে বলছে যে ব্যক্তি আরামের চিন্তায় থাকে, জগতে সে ভোগবিলাসের দাস হয়, জগতে সে কি হয়? ভোগবিলাসের দাস হয়। এই লোকটার ব্যর্থতা ছাড়া শেষ পরিণাম হয় না। এই লোকটার ব্যর্থতা ছাড়া শেষ পরিণাম হয় না।
হয় না।
যে ব্যক্তি সবসময় ভোগ বিলাসের মধ্যেই থাকে, কষ্ট করতে চায় না, পরিশ্রম করতে চায় না, তার শেষ পরিণাম ব্যর্থ হয়, ব্যর্থতা হয়। তার শেষ পরিণাম কি হয়? ব্যর্থ হয়। সে একজন ব্যর্থ পুরুষ, সে একজন ব্যর্থ পুরুষ হয়। না মুরাদি মানে ব্যর্থ, না মুরাদি মানে কি? ব্যর্থ।
আকিবত জুজ না মুরাদি না বুদাস, বাহারায় আজ আইশ শাদি না বুদাস। আকিবত পরিণাম, জুজ না মুরাদে ব্যর্থতা ছাড়া, জুজ মানে ছাড়া, জুজ না মুরাদে ব্যর্থতা ছাড়া, না বুদাস তাহার হয় না, তাহার হয় না। বাহারায় আজ আইশ শাদি না বুদাস, আজ আইশ পরকালের সুখ এবং আনন্দের অংশ তাহার হয় না। বাহারা মানে অংশ, আইশ ও সাদে পরকালের সুখ এবং
শাদি মানে পরকাল,
পরকাল না এই জায়গায় আর কি, পরকালে মানে তাহার অংশ সুখ এবং আনন্দের হয় না, পরকালে তাহার আনন্দ সুখ এবং আনন্দের হয় না, অংশ থাকে না।
শাদি অর্থ কি? আয়েশা তো
সাদে আইশ মানে সুখ, সুখ, সাদে মানে আনন্দ।
শাদি অর্থ
সাদি এমনি বিবাহের অর্থ আসে, মানে বিবাহ শাদী এই আর কি, এখানে আনন্দ ধরো আর কি।
করা হয়।
খুদ সাতাই পেশায় শায়তা বুয়াদ হর কে খুদরা কম জনত মরদা বুয়াদ, হর কে খুদরা কম জনত মরদা বুয়াদ। খুদ সাতাই আত্মপ্রশংসা, নিজের প্রশংসা, পেশায় শয়তা বুয়াদ শয়তানের পেশা। আত্মপ্রশংসা কার পেশা?
শয়তানের।
শয়তানের পেশা। আত্মপ্রশংসা শয়তানের পেশা। অনেক মানুষ আছে দেখবা, মানে চায় মানুষ তার প্রশংসা করুক, সে কাজ টাজ কিছু করবে না, এরপরও চাইবে মানুষ তার কি করুক, প্রশংসা করুক। এটা কার পেশা? শয়তানের কাজ, এটা শয়তানের পেশা। খুদ সাতাই পেশায় শয়তা বুয়াদ, আত্মপ্রশংসা শয়তানের কাজ, শয়তানের পেশা। আর কে খুদরা কম জনত মরদা বুয়াদ, হর কে খুদরা কম জনত মরদা বুয়াদ। যে ব্যক্তি নিজেকে ছোট করে, নিচু করে, সে ব্যক্তি আসল মানুষ। সে ব্যক্তি কি? হারকে ক্ষুদ্রা, যে ব্যক্তি নিজেকে কম জানাত, নিচু করে, নিজেকে ছোট মনে করে, মর্দ আবুয়াত, ওই লোকটাই পুরুষ হয়। সে কি হয়? পুরুষ হয়। তাহলে যে নিজেকে ছোট মনে করে সে আসল পুরুষ। সে কি পুরুষ? আসল পুরুষ। হেডাম দেখানো, বাহাদুরি দেখানো, মানুষকে কষ্ট দেওয়া, জুলুম করা, এগুলো আসল পুরুষের কাজ না, আসল পুরুষের কাজ না। গুফত শয়তান মনসে আদম বেহতরম তা কিয়ামত গশত মালউন লাজরম।
তা কিয়ামত গশত মালউলা জরম। গুপ্ত শয়তান, শয়তান বলল, মান যে আদম, আমি আদম থেকে বেহতরম, উত্তম। কি বলল? আমি আদম থেকে উত্তম।
আদম থেকে থেকে
গুপ্ত শয়তান মান যে আদম বেহতরম তা কিয়ামত গশত মালউলা জরম। শয়তান বলল, আমি আদম থেকে উত্তম। মান যে আদম, আমি আদম থেকে বেহতরম উত্তম। তা কিয়ামত, এই কারণে সে কিয়ামত পর্যন্ত গাছ, তা কিয়ামত মানে কি? কিয়ামত পর্যন্ত গাছ তো হয়ে গেছে।
পর্যন্ত
মালউ মানে অভিশপ্ত, মালউ মানে কি? অভিশপ্ত। লাজরম অবশ্যই নিশ্চয়ই কিয়ামত পর্যন্ত সে অবশ্যই অভিশপ্ত হয়ে গেছে। তা কিয়ামত, কিয়ামত পর্যন্ত গাছতে মালউ অভিশপ্ত হয়ে গেছে। লাজরম অবশ্যই কিয়ামত পর্যন্ত সে কি হয়ে গেছে? অভিশপ্ত হয়ে গেছে। তার কারণ কি? সে বলছে আমি আদম থেকে উত্তম। এইটাকে বলা অহংকার। এটাকে কি বলা হয়?
অহংকার
অহংকার। এই অহংকার করার কারণে সে কি হয়ে গেছে?
আবশ্যকময় ধ্বংস
এই অহংকার করার কারণে সে কিয়ামত পর্যন্ত ধ্বংস হয়ে গেছে।
হয়ে গেছে,
তো যারা অহংকার করবে তারা আদম এই শয়তানের মতো কি হয়ে যাবে?
ধ্বংস।
ধ্বংস হয়ে যাবে। তার জায়গা ছিল জান্নাতে, এই একটা অহংকারের কারণে জান্নাত থেকে বের হয়ে গেছে, ভালো জায়গা থেকে খারাপ জায়গায় চলে গেছে। তাহলে যে অহংকার করবে, এরকম অহংকার জিনিসটা জান্নাতের উপযুক্ত না। জান্নাতের কি না? উপযুক্ত না। নিরহংকার মানুষ জান্নাতের উপযুক্ত। আস্তাওয়াজ খাকে মরদম মিশাওয়াদ নূর নারাজ সরকশি গম মিশাওয়াদ। আস্তাওয়াজ খাকে মরদম মিশাওয়াদ নূর নারাজ সরকশি গম মিশাওয়াদ। আস্তাওয়াজ বিনয়ের দ্বারা, আস্তাওয়াজ বিনয়ের দ্বারা, খাক মানে মাটি, মাটি মানুষ হয়। বিনয়ের দ্বারা মাটি কি হয়? বিনয়ের দ্বারা মাটি কি হয়? মানুষ হয়। বিনয়ের দ্বারা কি হওয়া যায়?
মানুষ
মানুষ হওয়া যায়। আস্তাওয়াজ বিনয়ের দ্বারা খাকে মরদম মিশাওয়াত মাটি মানুষ হয়। নূর নারাজ সরকাশি গম মিশাওয়াদ। নূর নার মানে কি? নার মানে কি?
আগুন, আগুন, আগুন,
আগুন। নার মানে কি? আগুনের, আগুনের, আগুনের নূর, আগুনের আলো মানে অহংকারের আগুনের নূর, আগুনের জ্যোতি, আগুনের জ্যোতি আজ সারকাশি, সারকাশি অবদ্ধতার কারণে, অহংকারের কারণে গম্যে সওয়াদ বিলীন হয়ে যায়।
নূর, যেমন
আগুনের, আগুনের জ্যোতি অহংকারের কারণে কি হয়ে যায়? বিলীন হয়ে যায়। আগুনের জ্যোতি, নূরের, নূরের জ্যোতি, নূরের কি জ্যোতি অহংকারের কারণে কি হয়ে যায়?
জ্যোতি
বিলীন হয়ে যায়।
কালেমা পড়েছে, শুধুমাত্র জবানের দ্বারা কালেমা পড়ার দ্বারা মুসলমান है।
তাহলে এই যে শয়তান, সে তো হলো কিসের তৈরি? আগুনের তৈরি না? শয়তান কিসের তৈরি ছিল?
আগুনের।
আগুনের তৈরি। আগুনের একটা নূর আছে, আলো আছে, কিন্তু সে অবাধ্যতা করেছে, আল্লাহ পাকে নাফরমানি করছে, এই জন্য সে বিলীন হয়ে গেছে।
বলছে যে শুধুমাত্র জবানের দ্বারা
আল্লাহর কাছে তার বিন্দু পরিমাণ দাম নাই।
জবানে পড়লে মুসলমান হয়ে যায়, আমি অর্থ
রান্দাসদ ইবলিস আজ মুস্তাকবারি গাশত মুকাবিলা দম আজ মুস্তাগফারি।
ইয়া বিগয়ের মানা
রান্দাসদ ইবলিস আজ মুস্তাকবারি গাশত মুকাবিলা দম আজ মুস্তাগফারি।
এবং উদ্দেশ্য বোঝা ব্যতীত
রান্দাসদ ইবলিস মানে পালাইছে।
জবান সে কালেমা পড়নে জবান দ্বারা কালেমা পড়ে
ইবলিস কি করছে? ইবলিস পালাইছে, ধ্বংস হয়ে গেছে। আজ মুস্তাকবারি অহংকারের কারণে। অহংকারের কারণে ইবলিস কি হয়েছে?
মুসলমান হয়ে যায়।
ধ্বংস হয়ে গেছে। কও রান্দাসদ ইবলিস আজ মুস্তাকবারি, অহংকারের কারণে ইবলিস ধ্বংস হয়ে গেছে।
অর্থ এবং উদ্দেশ্য বোঝা ব্যতীত জবানের দ্বারা উচ্চারণ করে নিলেই কি মানুষ মুসলমান হয়?
গাস্ত মোকাবেলা আদম, আদম আদম আলাইহিস সালাম গ্রহণীয় হয়েছে।
কি যদি একবারে মানুষ, অনেক মানুষ মুসলমান অর্থ এবং উদ্দেশ্য বোঝা ব্যতীত জবানের দ্বারা কালেমা পড়ে নেওয়ার দ্বারাই কি হয়?
গাস্ত মানে হওয়া, গাস্ত মানে কি হয়েছে? মুকবাল, মুকবাল মানে গ্রহণযোগ্য, গ্রহণীয়। আদম মানে আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম গ্রহণযোগ্য হয়েছে।
ওই কি আমার
আজ মুস্তাগফারে, ইস্তিগফারের কারণে, মাপ চাওয়ার কারণে। আদম নবী ভুল করছিল আর শয়তান কি করছিল? ভুল করছিল।
মানে কি?
তবে আদম আলাইহিস সালাম ভুল করছে না জানিয়া, না ইচ্ছা করিয়া,
মানে ব্যতীত, মানা মানে অর্থ, আমল মানে অর্থ মানে উদ্দেশ্য, মানে বোঝা তাহলে ক্রিয়া বিবয়ের মানা আমার হলে অর্থ এবং ক্রিয়া বিবয়ের
না জানিয়া ভুল করছে। আল্লাহ পাকের হুকুম তার স্মরণ ছিল না, তার ভুল হয়ে গেছে। এই জন্য সে ক্ষমা চেয়েছে আল্লাহ কাছে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছেন। আর শয়তান ইবলিস সে ভুল করছে, ভুল করার পরে সে যুক্তিও দিছে।
অর্থ এবং উদ্দেশ্য বোঝা ব্যতীত ক্রিয়া বিবয় অর্থ এবং উদ্দেশ্য বোঝা ব্যতীত সির্ফ জবান সে, শুধুমাত্র জবানের দ্বারা কালেমা পড়লে কালেমা পড়ে নেওয়ার দ্বারা ওই ক্রিয়া কি আপনি মুসলমান হয়ে যায়?
কি দিছে? আল্লাহর হুকুম তো মানেই নাই। এবার সে কি দিছে? যুক্তি দিছে। সে বলছে আগুন থেকে আমি দামি, আগুন থেকে দামি। আগুন থেকে কি না মাটির থেকে দামি?
অর্থ এবং উদ্দেশ্য বোঝা শুধুমাত্র জবানের দ্বারা কালেমা পড়ে নেওয়ার দ্বারা কি মানুষ মুসলমান হয়?
মাটির থেকে কি আগুন আসলে দামি? আসলে দামি না। মাটি থেকে সবকিছু উৎপাদন হয়, হয় না? চাল ডাল যা কিছু খায় দুনিয়ায়, যত খাবার আছে দুনিয়ায় সব কোন জায়গা থেকে আসে?
মাটি থেকে।
সব মাটি থেকেই।
একজন হিন্দু কথা বলল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
এমনকি আগুন জিনিসটা মাটি ছাড়া থাকতে পারবে না। থাকতে পারবে? আগুন জ্বলবে কোন জায়গায়?
উদ্দেশ্য জানে না। এটা বললে যে মুসলমান হয়, এটা বোঝার উদ্দেশ্য করে এটা আল্লাহ দ্বারা মুসলমান হয়, এটাকে জানে না বা এই
আগুন জ্বলার জন্য তো একটা স্থান লাগবে, স্থানটা মাটি, স্থানটা মাটি। তাহলে মাটি ছাড়া আগুনের কোনো দাম নাই। তাহলে আগুনের দাম বেশি না মাটির দাম বেশি?
মাটি।
মাটির দাম বেশি। তাহলে সে যে বলল যে আমি আদম থেকে উত্তম, এই যে অহংকার করলো এবং সে যে যুক্তি দিল, এই যুক্তিটা অযৌক্তিক ছিল, এই যুক্তিটা ভালো যুক্তি ছিল না।
শুধুমাত্র কালেমা পয়সা নেওয়ার কারণে একজন ব্যক্তি মুসলমান হয় না, বরং অর্থ জানতে হয়।
সদ আজিজে আদম চো ইস্তিগফার করদ, খার শুদ শয়তা চো ইস্তিকবার করদ।
এটাই বলতেছে কোরআন কি শুধুমাত্র জবানের দ্বারা কইরা দেওয়ার দ্বারা মুসলমান হয় না, বরকে মানা সমুদ্র দিল করা, বরঞ্চ অর্থ বরকে মানা সমুদ্র বরঞ্চ অর্থ বুঝে দিল অন্তরের দ্বারা করা,
শুদ আজিজে আদম চো ইস্তিগফার করদ, খার শুদ শয়তা চো ইস্তিকবার করদ। সদ আজিজ আদম, আদম আলাইহিস সালাম প্রিয় হয়েছে। আদম আলাইহিস সালাম কি হয়েছে? প্রিয় হয়েছে, প্রিয় হয়েছে। কখন?
অন্তরে বিশ্বাস করা এবং জবান স্বীকার হয় না,
ইস্তেগফার কর, যখন ইস্তেগফার করেছে, যখন ইস্তেগফার করেছে তখন প্রিয় হয়ে গেছে, আল্লাহ পাকের কাছে গ্রহণীয় হয়ে গেছে।
করেছে
হয় না, বরঞ্চ অর্থ বুঝে অন্তরের দ্বারা বিশ্বাস করা এবং জবানের দ্বারা স্বীকার করা উচিত।
খার শুদ শয়তান, শয়তান অপদস্থ হয়েছে, লাঞ্ছিত হয়েছে। চো ইস্তেগফার কর, যখন অহংকার করেছে, তখন কি করছে?
এই ব্যক্তি চিন্তা করছে মনে মনে ভাবছে যে আল্লাহ এক,
অহংকার করেছে। তাহলে বোঝা গেল ইস্তেগফারের দ্বারা মানুষ আল্লাহর প্রিয় হয়। ইস্তেগফারের দ্বারা মানুষ কি হয়?
প্রিয় হয়,
আল্লাহ তাআলার দরবারে উদ্দেশ্যে মুসলমান।
আল্লাহর প্রিয় হয়। আর অহংকার করলে মানুষ কি হয়?
ধ্বংস হয়।
দানা পুস্ত উফতাদ জবরদস্ত তাশকুনাদ খোশা চুসার গরকুশত পুস্তশকুনাদ। কয় দানা মানে শস্য দানা, দানা মানে কি? শস্য দানা। পোস্ত মানে মাটির নিচে উত্তাপ পতিত হয়। পোস্ত মানে কি? নিচে। পোস্ত মানে কি?
নিচে।
নিচে। কয় দানা, শস্য দানা নিচে পতিত হয়, মানে মাটির নিচে পতিত হয়।
অন্তরের দ্বারা স্বীকার অন্তরের দ্বারা বিশ্বাস
জবরদস্ত কোনাত, আল্লাহ তাআলা সেখান থেকে তাকে উঁচু করেন। কি করেন? দানা একেবারে দানাকে মাটির নিচে দিয়ে দেয়, এবার আল্লাহ তাআলা সেখান থেকে তাকে উঁচু করেন।
दिल से यकीन और ज़बान से इकरार करने को क्या
জবর থেকে
অন্তরের দ্বারা বিশ্বাস এবং জবানের দ্বারা স্বীকার করাকে কি বলে?
যে মানে থেকে, যে মানে কি? বরদাস্ত, বরদাস্ত মানে, বরদাস্ত মানে উঁচু, বরদাস্ত মানে কি?
কি বলে? আর যদি কেউ কালেমা মুখে বলে অন্তরে বিশ্বাস করে, তারা কি বলে?
আর সিন মানে তাকে, বরদাস্ত কুনাত, আল্লাহ তাআলা তাকে উঁচু করেন।
মুসলমান, তারা ইমানদার বলে, ঠিক না রে? তো এইবার বলতেছেন
আর খোসা, খোসা চো সারবার গুসাত পোসতাস কুনাত, আর খোসা আছে না দানার ভিতরে, এই খোসা চু যখন সারবার গোসাত মাথা বের করে, খোসা যখন মাথাটা বের করে
জি।
মুখে স্বীকার করার দ্বারা স্বীকার করাকে
পুস্তাস কুনাত, এটাকে নিচু করে দেন। এটাকে কি করিয়ে দেন? নিচু করিয়ে দেন। খোসা কি খায় না ফালাই দেয়?
হয়। তারা বিশ্বাস এবং
ভালো
খোসা ফালাই দেয়। বাদামের খোসা খাও না ফালাই দেয় না, খোসা সহ খাও?
গানা গাতে গেলে
হ্যাঁ, কাঁঠালের খোসা আছে না, কাঁঠালের খোসা, তো খোসা কি খায় না ফালাই দেয়?
ভালো।
এবার আমের খোসা, এই আর কি। যাও হোক, একটা যুক্তি পায় না, একটা কইছে আর কি।
এখন বলবেন
একটা কথার কথা বললো আর কি। দানা মানে বুঝাইলো, মূল কথা বুঝাইলো, দানাটা এটা নিচে থাকে। মানুষ যদি নিচে হয়ে থাকে, নিজেকে নিচু করে, আল্লাহ তাআলা তাকে উঁচু করে দিবে। আর কেউ যদি খোসার মতো খালি উকি ঝুঁকি মারে, মানে হামতাম করে, সবার সামনে সামনে যায়, বাহাদুরি দেখায়, মানুষ তাকে খারাপ মনে করবে। মানুষ কি মনে করবে? খারাপ মনে করবে। আর মানুষজন খারাপ মনে করে, এটাই একটা বদদোয়া। এটা একটা কি বদদোয়া। তাহলে মানুষের বদদোয়া অনেক সময় মানুষ ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। এজন্য নিজেকে ছোট মনে করা, নিজেকে কি মনে করা? ছোট মনে করা। অনেক সময় যদি অহংকার আইসা পড়ে, অহংকার আইসা পড়ছেন কি করবা? তখন ইস্তেগফার করবা আদম নবীর মতো। আদম আলাইহিস সালাম মাফ চাইছে আল্লাহ পাকের কাছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া পড়ার কারণে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের ভুলগুলো ক্ষমা করে দিয়েছে। তাহলে যদি কখনো মনের ভিতর অহংকার চলে আসে তখন কি পড়তে হবে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই তো মন থেকে পড়বা। আদম আলাইহিস সালাম মন থেকে পড়ছে, আল্লাহ তাআলা তার মনের গুনাহ মাফ করে দিছে। আর যদি মুখে মুখে খালি ইস্তেগফার পড়ো, রব্বানা রব্বানা যালামনা পড়ো, মুখে মুখে অন্তরের সাথে মিল নাই, তাহলে তোমার এই ইস্তেগফার জন্য, এই মাফ চাওয়ার জন্য আবার মাফ চাইতে হবে। কথা বোঝা গেছে? তাহলে আল্লাহর কাছে মাফ চাইতে হবে মন থেকে না মুখ দিয়া?
মন থেকে।
মন থেকে। তাহলেই আল্লাহ তাআলা তোমাকে মাফ করে। একটা ঘটনা শোনাই। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ এই জমানার সব থেকে গুনাহগার মানুষটা কেডা? আল্লাহ কইছে এই যুগের সবচেয়ে গুনাহগার মানুষটা হলো ওই লোকটা। মুসা নবী দেখছে ওই লোকটা সব থেকে গুনাহগার। এরপর কিছুক্ষণ পর বা কয়েক বা আরো পরে আবার জিজ্ঞাসা করছেন, এই যুগের সব থেকে ভালো মানুষ কেডা? বলছে যে লোকটা তোমার পাশ যখন যাইবে সে লোকটা সব থেকে ভালো মানুষ নেককার। তো মুসা আলাইহিস সালাম দেখলেন একটু আগে যে লোকটা গেছে এই লোকটাই আবার এখান দিয়ে গেছে। একটা খটকা লাগছে না এখন? তো মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ যে লোকটা আপনি বললেন সব থেকে গুনাহগার খারাপ মানুষ, এই লোকটাকে আবার বললেন ভালো মানুষ, কেমন হইল? তখন আল্লাহ তাআলা ঘটনা শোনাইছে। এই যে লোকটা গেল, তার কোলে একটা শিশু ছিল, একটা বাচ্চা ছিল, সেটা জঙ্গলের মধ্যে গেছিল। তো বাচ্চা মানুষ তো জিজ্ঞাসা করছে, বাবা জঙ্গলটা কত বড়? অনেক বড়। জঙ্গল থেকে কারো বড় কিছু আছে? বলছে আছে। কি আছে? পাহাড় আছে। এবং জঙ্গলের ওই পাশে বিশাল বড় পাহাড়, ওইটা জঙ্গল থেকে বড়।
সন্তান জিজ্ঞাসা করছে, জঙ্গল থেকে বড় কিছু আছে? বলছে আছে। কি আছে? এই জমিন, এই পৃথিবী, এই পৃথিবী পাহাড় থেকেও অনেক বড়। বলছে এই পৃথিবী থেকে বড় কিছু আছে? বলছে আছে, আকাশ। আকাশ কি পৃথিবী থেকেও বড়? এরপর বলছে এই আকাশ থেকে বড় কিছু আছে? বলছে আছে, সেটা আমার গুনাহ। সেটা কি? আমার গুনাহ আকাশ থেকেও বেশি। আকাশ যেই পরিমাণ বড়, আমার গুনাহ এর পরির থেকে বেশি ভাড়াইয়া গেছে। ওই বাচ্চাটা আবার জিজ্ঞাসা করছে, বাবা তোমার গুনাহ থেকে বড় কিছু আছে? তখন সে কাইন্দে দিছে, বলছে হ্যাঁ, আমার গুনাহ থেকে বড় আছে আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের দয়া, আল্লাহর মায়া মমতা আমার গুনাহ থেকেও বেশি। এই কথা যখন সে বলছে, তার চোখ দিয়ে পানি পড়ছে আর তওবা করছে আল্লাহর কাছে। এই যে কথাটা বলার কারণে আল্লাহ তাআলা ওই সময় তার জীবনের সব গুনাহ মাফ করে দিচ্ছে। তো এই লোকটা ওই জঙ্গলে গেছে, আবার জঙ্গল দিয়ে আইছে কতটুকু সময়? তা আল্লাহ তাআলা বলে দিচ্ছে, এই লোকটা একটু আগে ছিল সবচেয়ে বেশি গুনাহগার, কিন্তু সে মন থেকে আল্লাহকে স্বীকার করার কারণে, সে নিজের গুনাহ কথা স্বীকার করার কারণে আল্লাহ তাআলা তাকে মুহূর্তের ভিতরে কয়েক মিনিটের ব্যবধানে আবার সব থেকে নেককার বান্দা বানায় দিছে। যাও বন্ধ দাও। সার্কাসে মানে অবাধ্য।